নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমরা ভালো আছি। মিঠি সোনা, তুমি ভালো আছো? ভালো আছো তুমি? তুমি ভালো নেই? এতগুলো খেলনা নিয়ে বসে আছো, তাও তুমি ভালো নেই? তুমি তো অন্য লোককে ভালো থাকতে দাও না। হুম, তো কালকে খেলনা কিনে নিয়ে এসছে, আজকে মানে মা মেলায় গিয়েছিল, মেলায় গিয়ে অনেক রকম খেলনা কিনেছে। এই যে কিনে আজকে তো সকাল সকাল ঘুমিয়ে গেছে, কি জানি রাত্রে ঠিক মতন মনে হয় ঘুম হয়নি খেলনার চিন্তায়। এবার সকালবেলা উঠেছি কখন, পৌনে সাতটার সময় উঠেছি। উঠে ছেলেকে ডেকে ডেকে তুললাম যে ওঠ পড়তে যাবি। সে ছেলে উঠলো, তারপরে ঘর দোর ঝাড় দিলাম, দিয়ে কোনো রকম ওকে বললাম ব্রাশ কর, চা করি, চা খাবি। হুম, তো এবার ওই রান্নাঘরটা মুছলাম, গ্যাসটা মুছলাম, মুছছে না মুছে তো চা করতে পারবো না, করলাম। তারপরে আজকে আবার কালকে রাত্রিবেলা এত গরম দিয়েছে, ঘুম আসছিল না। ভোরবেলা উঠে আগে বাথরুমে গেলাম, গিয়ে গা ধুয়ে আসলাম আমি, অল্প এক বালতি জল ঢেলে আসলাম গায়ে। এসে তারপরে ছেলেকে ডেকেছি, ডেকে তো অনেক কষ্টে তোলা হলো তাকে। তোলার পরে চা করলাম, ওই ঘরটা মুছে টুছে চাটা করে চা খেলো, গেল। এর মধ্যে মেয়ে উঠে পড়লো এই করতে করতে। হ্যাঁ মেয়ে, আচ্ছা ঠিক আছে আসছি আমি, চা খাবো রাখো। এই করতে করতে আমার এবার কাজ স্টপ হয়ে গেল। আমি বাসন কোসনও মেজে নিয়েছিলাম, এবার আমার দরকার ছিল শুধু উঠোনটা ঝাড় দেবো, ফুলটা তুলবো। সে মেয়ে কিছুতেই ছাড়ে না। হুম, ফুলটা তুলতে যাবো, রোদ্দুর হয়ে গেলে ফুল তুলতে ইচ্ছা করে না, ফুলগুলো শুকিয়েও যায় আর ভাল লাগে না রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে, গরম পড়ে গেছে না খুব। তো এইভাবে কাজকর্ম চলছে। এখন ওই ভাতটা বসাবো, ছেলে স্কুল যাবে, ছেলে গেছে পড়তে, ছেলে আজকে ইংলিশ পড়া এখানে আমার পাশেই, পাশের গলিটাতে। আজকে সকালবেলা অন্য জায়গায় আর্টস গ্রুপ যেখানে পড়ে সেখানে আজকে পড়া নেই, কালকে যাবে। আবার বিকেলবেলা পড়া আছে স্কুল থেকে এসেই। এই যে গরমটা পড়েছে না এখন, মানে আরেক জায়গায় যেখানে পড়ে সেখানে আমার একটু কথা বলতে হবে। কেন বলতো, মানে পৌনে পাঁচটার সময় বাড়ি আসে স্কুল থেকে। স্কুল বেশি দূরে না, আমার বাড়ির সামনেই। আমার বাড়ির সামনে এই যে এই বাড়িটা, এই বাড়িটার আগে রাস্তা আছে, ওই যে মেলার থেকে আসলাম সেদিনকে দেখলাম যে রাস্তাটা, ওই রাস্তাটার ওপারেই হচ্ছে গার্লস স্কুল আর বয়েজ স্কুল পাশাপাশি একদম, যেই মাঠে মেলা হলো আর কি, ওইখানে স্কুল। বাড়িতে আসতে মানে পাঁচ মিনিট লাগে। কিন্তু ওই গরমের মধ্যে এসেই না ও কী করবে, ওই বইয়ের ব্যাগ নিয়ে ওই ঘরে চলে যাবে, চলে গিয়ে বইপত্র গোছাবে, আর যদি কিছু পড়ার কিছু বাকি থাকে ওটা দেখবে, দেখে পাঁচ মিনিট দশ মিনিট পর আবার পড়তে বেরিয়ে যাবে। মানে একটু এসে ও তো টিফিনে খেয়ে যায়, এসে আর বাড়িতে ভাত খায় না বিকেলে, যেহেতু পড়া থাকে বিকেলে, খেয়ে আবার পড়তে যেতে কষ্ট হয়, খেতে গেলে সময়ও লাগে, ওই জন্য দুপুরবেলা এসে খেয়ে যায়, মিড ডে মিল খায় না স্কুলে।
টিফিনে বাড়ি এসেই খায়। তো বিকেলবেলা এক গ্লাস নুন চিনির জল খাবে, সেইটা পর্যন্ত ওর সময় থাকে না। এই ছুটি ছুটি করে কদিন গেল, এবার আমার আবার শুরু হলো। আর মেয়েকে এখন কদিন পড়াতে আসবে না ওই মেয়েটা, মেয়েটার পরীক্ষা আছে, ছাব্বিশ তারিখ অবধি আসবে না বললো। তো চলো ভাতটা বসিয়ে দিই, দেখা হচ্ছে আবার পরে। ফুল তোলা কমপ্লিট, ফুলটা তুলে নিলাম, কারণ ছেলে আসবে তো করে, ও রোদ্দুরের মধ্যে এসে আর ফুল তুলতে পারবে না, এত কষ্ট হয়ে যায় খুব যে যেতে চায় না। রোদ্দুরের মধ্যে আসবে তো ফুল তুলতে বললেই শরীর অস্থির করে। তো আমি তুলে নিলাম ফুলগুলো। আর এখানে তো মিঠি পুরো খেলনা ছড়িয়ে নিয়ে বসেছে, দেখো আম কুড়িয়ে নিয়ে এসে রেখেছে, ওখানে রান্না করছে আম। আর এগুলো হচ্ছে মেয়ের জামা, এই যে পরেছিল কালকে দিনের বেলা, কেচে দেবো। আমার ভাল লাগে না, আমি আর ভালোবাসতে পারবো না। আজ কাকে ভালোবাসতে পারবি না? যে জেঠু চলে যায়, দুষ্টুমি করে, দুষ্টু করে, আমি আর ভালোবাসতে পারবো না।
বুঝলে তুমি বলেছো, এইসব কথা বলেছো।
খামের ভেতরে টাকা আছে।
আর কালকে ওই যে পাপাই দাদার বন্ধু ছিল, মেয়ের দাদার বন্ধু ছিল একটা, মেয়ের দাদার বন্ধু কি বললো? বললো আমাদের বাড়ি কুষ্টিতে এরকম বাচ্চা একটাও নেই।
কোথায়?
তোমাকে নিয়ে যেতে বলেছে। হ্যাঁ, পাপাইয়ের এক বন্ধু এসেছিল অরিন্দম,
কে? হ্যাঁ,
ওকে দেখেছে, বলছে আমাদের গোষ্ঠীতে এরকম বাচ্চা একটাও নেই।
কাদের মানে কোথায় নিয়ে যাবে? কোলের মধ্যে উঠলে আমি খাওয়াবো কি করে? এত কান্না কাটি ঝামেলা সকালবেলা থেকে, কি ব্যাপারটা কি? হ্যাঁ সরো, ওখানে বসো, আমি দেখাতে পারছি না। দাদা চান করতে যাবে এক্ষুনি। তো আজকে আমাদের সকালের জলখাবার ভাত, ডাল, এই যে ডাল, ডাল সেদ্ধ আর আলু ভাজা। আর আমি খাবো এই যে কালকে রাত্রে একটু ভাত ছিল, জল দিয়ে রেখে দিয়েছি, সেই ভাতটা। বসো শোনা মা, খাই দি। এখানটা বসো, নাহলে আমি আসো, ভাত খেয়ে যাও, আসো আসো, বসো বসো সোনামা, বসো, খাই দিয়ে আসো। আউ ভাজা খাবে না? আউ ভাজা কি খাবে তাহলে? ডাল খাবে? আচ্ছা ঠিক আছে, দেখা হচ্ছে একটু পরে। এই ঝামেলা করবি না। হ্যাঁ দাদা ভাই টাটা করে দাও, দাদা ভাইকে টাটা করে দাও, বলে দাও সাবধানে যাবে। চুলটা এরকম কেন রে? চুলটা কিছুতেই বসছে না, চুলে ঝুঁটি বেঁধে দেওয়া হয়েছিল, কোথা থেকে পেন খাতা নিয়ে এসে দাগাচ্ছে। ও এই দেখ তোর বেল্টের।
রেখে দাও, রেখে দাও।
কতদিন পর যাচ্ছিস বাবা স্কুলে? সাইকেল নিয়ে যাবি? টাটা। হুম হুম হ্যাঁ, দাদাভাই চলে গেল। কতদিন পরীক্ষা শেষ হয়েছে, ছুটি ছিল, তারপরে আবার দুদিন যায়নি। হ্যাঁ, না না দিতে পারছি না। আমি রান্না করছি। হুম, লাইটটা জ্বলছে না কেন? এই পানামা। তো আজকে রান্না করব সোয়াবিন। সোয়াবিনটা সিদ্ধ করে নিয়েছি। আসলে আজকে আমার বাজার কিছুই নেই। ওর বাবা তো সেই রাত্রিবেলায় এসছে বাড়িতে, আবার ভোরবেলা চলে গেছে। আর আজকে কোনো মাছ আলাও গেল না। তো ভেবেছিলাম যে বাড়ির সামনে দিয়ে কোনো মাছ আলা গেলে রাস্তা দিয়ে তো যায়, একটু মাছ কিছু নেব। তো বেলা হয়ে যাচ্ছে রান্না করতে, কেউ তো এলো না। অপেক্ষা করে করে ঘরে সয়াবিন ছিল, সয়াবিনই রান্না বসালাম। তো সয়াবিনে আলু ভাজা হয়ে গেছে। দেখো লাইটটা জ্বলছে না তো দেখা যাচ্ছে না। আর সয়াবিনটা সিদ্ধ করে একবার ধুয়েছি, ধুয়ে আবার এই জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তো সয়াবিনটাকে আর একটু ধোবো, ধুয়ে সয়াবিনটাকে ভেজে নেব। ভেজে নিয়ে সয়াবিনটা একটু গায়ে মাখা গায়ে মাখা রান্না করবো। সয়াবিন আবার ওর বাবা খায় না, আবার সয়াবিন হলে আমার ছেলে মেয়ে খুব খুশি। সয়াবিনটা ভেজে নিয়ে মশলাটা আলাদা করে করবো। ওই যে পেঁয়াজ, টমেটো, আদা সব কেটে রেখেছি, করে মশলাটা করে সয়াবিনটা কষিয়ে আর রান্না করব। ধুয়ে নিলাম আরেকবার, আর ধোবো না, তিনবার ধুলাম। আর সেদ্ধ করার আগে একবার ধুয়ে নিয়েছিলাম। সয়াবিনটা পরিষ্কারই, খারাপ না। লাইট জ্বলছে না ওই জন্য না, দেখো লাইটটা জ্বালিয়ে রেখেছি কিন্তু জ্বলছে না কিছুতে। বাড়িতে মিস্ত্রি থাকলে যা হয় আর কি।
বাবা তাতে তাতে করতে পারবে না।
হ্যাঁ
বাবা দাঁতে দাঁতে করতে বাবা করতে পারবে।
দেখেছো, ঠিক মেয়ে বোঝে। বাবা কি কাজে কাজে নাতি তাঁতি তাঁতি করতে পারবে না এসব বলছে। বাবার কথা বলা হয়েছে, ঠিক বুঝেছে। তো চলো দেখা হচ্ছে একটু পরে। মশলাটা রেডি করে নিই, সয়াবিনটা ভেজে পরে দেখাচ্ছি।
টাটা টাটা বাবা।
কি আছে? যদি বিছানার মধ্যে পড়ে না মারবো কিন্তু আমি, পিঁপড়ে হবে, ঘুমোতে পারবি না। হুম, কি হয়েছে? কই মামি কোথায় তোমার? হুম, কোথায় মামি? হুম, সরে যা। দিদি তো পড়াতে আসবে না, এই ছাব্বিশ তারিখের পর পরীক্ষা, পরীক্ষা আছে, বাড়িতে বসে পড়বে, তাই পড়াতে আসবে না এখন। চালাচ্ছি একটু, দাঁড়াও, জল ঢালতে হবে এর মধ্যে। তুমি সকালবেলা ভাত খেলে না কেন? হ্যাঁ, একটুখানি হরলিক্স খেয়ে, যেদিনই সকালবেলা হরলিক্স খায় সেদিনই আর খিদে পায় না। গল্প চালিয়ে দিলে খাবে তো দেখতে দেখতে। আমি চালিয়ে দিচ্ছি, চালিয়ে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি চালিয়ে দিচ্ছি। তো মিঠি সোনা এখন গল্প দেখতে দেখতে ভাত খাবে। হ্যাঁ, গল্প চালিয়ে দিতে হবে, কার্টুন চালিয়ে দিতে হবে আর কি। আজকে আমরা কি রান্না করলাম? সোয়াবিন। চলে আসো, আসো। গাছের থেকে লাউ শাকের ডগা পেড়ে নিয়ে আসলাম, এটাকে একটু সেদ্ধ দেবো, কচি কচি ডগা একটু সিদ্ধ দিয়ে দেবো। ব্যাস, আজকে আর কিছু করবো না। ডাল, আলু ভাজা, সোয়াবিন আর এই শাকটা বসিয়ে দিয়েছি। এবার যাবো বাসন মাজতে। বাসন তো স্নান হলো, পুজো দেওয়া হলো। আর মিঠির বাবা তো চলে গেছে কাজেই। দেখো মিঠির দুষ্টুমিটা দেখো একবার। হ্যাঁ, আর এদিকে দেখো সবাই, মানে সবাই বলছি কেন, সবাই বলা ভুল হবে, পুরুষরা মনে করে যে মহিলাদের বাড়িতে মহিলাদের মনে হয় কোনো কাজ থাকে না তেমন, রান্না করা আর খাওয়া। হ্যাঁ, সেই সকালবেলা পৌনে সাতটায় উঠেছি, দেখেছো কিরম করে ডাকছে আমাকে, আয় না মা, আয় না মা। নিচ্ছি দাঁড়াও একটা কথা বলে নি। দেখো এতগুলো বাসন মাজলাম বসে বসে রোদ্দুরে, হ্যাঁ জামা কাপড় কাচলাম, নিজের ছেলে পরে পরতে যায় গেঞ্জিটা, তারপর নিজের জামা কাপড় তো ছিল, নিজের কতগুলো কুর্তি ছিল, তিন চারটে কুর্তি সকালবেলা কেচে দিয়েছিলাম, ওই দিকটায় রোদ্দুর কম পড়ে ওইখানটায় মেলা ছিল। তো আবার ঘোরা ঘরে রান্নায় চলে গেছি আর ভুলে গেছি তুলতে, তারপর দেখছি একদম রোদ্দুর খাকা করছে ওখানটা, আবার সঙ্গে সঙ্গে এসে বেরিয়ে তুললাম, তুলে ঠাকুর বাসন মাজলাম। এদিকে ওর বাবা স্নান করবে, খাবে, কাজে যাবে, মেয়ে তো আছেই দুষ্টুমি করছে, একটুখানি কাজের থেকে এসে শুয়েছে, তাকে শুতেই দিচ্ছে না। আবার উঠে গিয়ে সে মেয়ে সামলাই, কত কিছু কাণ্ড, এত কিছু করে আমি নিজে যে একটু বসবো সকাল থেকে সে সময় নেই। এরপরে এখানে টুকটুক করে মানে দুবার তিনবার জামা কাপড় দুটো চারটে করে হাতে পাচ্ছি, ভিজাচ্ছি আর কাচ্ছি। আর এখানে গামছাটা ভিজিয়ে রেখেছিলাম রোদ্দুরে, যে কেচে দেবো, একটুখানি রোদ্দুরে থাক, গরম হয়ে যাবে, তারপর কাচলে পরে ভালো পরিষ্কার হবে। উমা এর মধ্যে ছেলে চলে এলো খেতে, ছেলে বলছে, এসেই বলছে যে উমা তাড়াতাড়ি আমাকে খেতে দাও, অমিতাভ স্যার আমাকে দেখা করতে বলেছে। মা আসো ঘরে আসো। না দেখা করতে বলেছে কেন? অমিতাভ স্যারটা হচ্ছে ওদের ইতিহাস সাবজেক্টটা নেয় আর কি। তো পরীক্ষা দিয়ে এসেই রাত্রিবেলায় মেসেজ করেছে হোয়াটসঅ্যাপে ছেলে, যে স্যার আমার পরীক্ষা কীরকম হলো, আমার খাতা কি দেখেছেন? তার মধ্যে ওদের ক্লাসের দুটো ছেলে ছিল, দুটো বন্ধু আর কি ওরই। তা বলছে যে স্যারের সাথে দেখা হলো, স্যার বললো যে নে খাতা নিয়ে যা, খাতা দেখা হয়ে গেছে। সেটা শুনেই ছেলে আবার রাত্রিবেলায় হোয়াটসঅ্যাপে ছেলেকে মেসেজ স্যারকে মেসেজ করেছিল, স্যার খাতা দেখেছেন, পরীক্ষা কীরকম হলো? তা স্যার আবার পরের দিনকে পরীক্ষা দিতে গেছে, তখন আবার ধরেছে, ধরে বলছে তুই কি আমাকে রজনীকান্ত মনে করিস নাকি? আমার খাতা হাতে তো পেলাম তক্ষুনি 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 দেখা হয়ে যায় খাতা। তো আজকে খাতা দেখেছে, বললো আজকে জীবন বিজ্ঞানের খাতাটা দেখিয়েছে, ওখানে হায়েস্ট নম্বর পেয়েছে, ইংলিশেও হায়েস্ট নম্বর পেয়েছে, আর ইতিহাস ওই দেখো আমার ওই মা মহারানী ইতিহাসে কত পেয়েছে ওটা এখনও ইতিহাস। তা বলছে যে টিফিনের পর এসে ক্লাসে দেখা করবি। এই কথা শুনে ছেলে তো ঠিক মতন খেলো না, চলে গেল। আজকে ভাতে জল দিয়ে রেখে দিলাম, রাত্রে পান্তা খেতে হবে। তো চলো, নোংরা লাগালি দেখি, দেখেছো ওখানে গিয়ে রাগ করে বসে পড়লো নোংরার মধ্যে। আরে এই দেখো বিছানার মধ্যে কি অবস্থা করেছে, আমি না পাগল হয়ে যাব। এই যে স্নান করে মেয়েকে খাওয়ানো হয়ে গিয়েছিল, ওর বাবাকে খেতে দিলাম, তার আগেই মেয়েকে খাইয়ে দিয়েছিলাম। এবার ছেলে খেয়ে চলে যাবে, একা একা খেতে ভালো লাগে না, কোনো রকম নাকে মুখে দুটো খেয়েছি। এই অবস্থা দেখো, কোথায় শোবো।
তো ঠিক আছে, একটু পরে দেখা হবে আবার, বিকেল সন্ধ্যেবেলা দেখা হবে। দেখো সবাই দেখো, মিঠি সোনা ক্লান্ত হয়ে গেছে। দেখো যে পড়াশোনা করেছে না, দাদা ভাইয়ের স্লেটটা বার করে দিয়েছি। কত বছর পর বেরোলো বলো তো স্লেটটা? স্লেটটা এই স্লেটটা মানে দু তিন মাস আমার ছেলে লিখেছিল, বেশি দিন লেখেনি। কারণ ওই ছেলেকে যেখানে ভর্তি করেছিলাম, ওকে তো বাংলা মিডিয়ামে ভর্তি করেছিলাম, ওখানে ওর অ্যাক্টিভিটিগুলো যেগুলো দিত, ক্লাস ওয়ার্ক আর ইয়ে হোমওয়ার্ক যেগুলো দিত, ওই খাতার মধ্যেই লেখানো হতো, পেন্সিল দিয়েই লিখতো ছোটোবেলা থেকে। তা ওখানে ভর্তি করার আগে ওই দু বছর সাত মাস কি আট মাসে ভর্তি করেছিলাম আমার ছেলেকে। আর তার আগে ওই স্লেটটা কিনে দেওয়া হয়েছিল বাড়িতে একটু শেখার জন্য, তো খাতার মধ্যে লিখেই শিখেছে, দু তিন মাস শিখেছে। এই একটাই স্লেট আমার ছেলের জীবনে। আর ছোটোবেলায় এটার উপরে বসে পড়েছিল আমার বাবার, এটার উপরে বসে পড়েছিল, তো সেই জন্য একটুখানি ফাটা। তা মেয়ের জন্য স্লেট এনে দিয়েছে, ও ভেঙে ফেলবে বলে, ওই পিচ বোর্ডে যে স্লেটগুলো সেই স্লেট। তো সেই স্লেটটা কোথায় রেখে দিয়েছে মিঠি, কোথায় যেন রেখে দিয়েছে। ও ওই দেখো শোকেসে। বাবা আমার শোকেসের যা ছিঁড়ি, মেয়ে বড় না হলে আর কিছু করার যাবে না। তো সেই স্লেটটা বের করে দিয়েছি, লিখছিল, লিখতে লিখতে সে বেচারি ক্লান্ত হয়ে গেছে। ওই দেখো আবার ঢেলেছে এই খেলনাগুলো। ও মা কি করছো মা
রান্না করছি, আমি রান্না বাটুতে করছিলাম,
তুমি?
রান্না বাটুতে
রান্না বাসনটা কি হলো?
রান্না বাটুতে
ওটা কি চা? না ওর মধ্যে চা রাখতে হয়? রাখতে হয়? ও তোমাকে এই খেলনাগুলো কে কিনে দিয়েছে? মা কিনে দিয়েছে?
হ্যাঁ,
তাই? কতগুলো খেলনা কিনেছো তুমি? হ্যাঁ তোমার? এগুলো সব তোমার? ও দাদা ভাই নিয়েছিল? ও কিনে দাদা ভাই নিয়ে এসেছিল? দাদা ভাই হাতে করে বাড়িতে নিয়ে এসেছিল? ও আচ্ছা, তোমার পছন্দ হয়েছে খেলনা? পছন্দ হয়েছে? তো তুমি আমাদের এই বিন্নাটা কি করেছো? কি অবস্থা এ বাবা!
পুরো বিন্না নোংরা হয়ে গেছে, এই চাদর তুলতে হবে, বেড কাভারটা তুলতে হবে। কি করছো তুমি? খেলছিলে? এখন কি করছো? কি করছো এখন? ও বাবা, যা খুলেই ফেললো, এ আর যাবে না, দুদিনও যাবে না।